আসসালামু আলাইকুম, সবাইকে ramadan মুবারক। আমরা ramadan এর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, সেই সাথে ঈদ একদম কাছে চলে এসেছে। ঈদ মানেই আনন্দ। ঈদের দিন সবাই চেষ্টা করে একটু নতুন বা আনকমন কিছু রেসিপি বাড়িতে তৈরি করার। সেই কথা চিন্তা করেই আপনাদের জন্য খুব সহজ এবং মজার একটি রেসিপি নিয়ে এলাম। সেটা হচ্ছে প্যাকেট মসলা ছাড়াই কালাভুনা। এই কালাভুনাটা প্যাকেট মসলা ছাড়াই এত মজার হয় খেতে, আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। কালাভুনা তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই 1.75 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে একটু বড় বড় করে পিস করে নিয়েছি। মাংসটা খুব ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ কিউব করা পেঁয়াজ এবং কাঁচামরিচ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে এবং রান্নার টেস্টটাও বেড়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে 4 চা চামচ আদা বাটা এবং রসুন বাটা। আদা রসুনের পরিমাণটা এখানে সমান সমান হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 2 চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে 3 চা চামচের মতো দিয়ে দিচ্ছি, পরে আবার চেক করে অ্যাডজাস্ট করে নিতে হবে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, সেই সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়ো। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি একটি স্টার অ্যানিস এবং কিছু জয়ত্রী। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ টক দই আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন পরিমাণটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ রান্নার তেল। বেরেস্তা ভাজা তেলটা এখানে ব্যবহার করতে পারেন, এতে করে টেস্টটা অনেক বেড়ে যাবে। সবগুলোকে এবার খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখাতে পারবেন ততই রান্নার টেস্টটা বেড়ে যাবে। আমি আরও একটি স্টার অ্যানিস এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসের পরিমাণটা বেশি তাই আরও একটি অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে এটাকে রান্না করব। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এবার এই পানিতেই আমি মিডিয়াম লো আঁচে মাংসটা যতদূর সম্ভব সেদ্ধ করে নিব। আর যদি প্রয়োজন হয় আরও একটু পানি অল্প অল্প করে অ্যাড করে দিয়ে মাংসটা ভালো মতো আমি সেদ্ধ করে নিব। একটা মশলা আছে রাঁধুনি, এই মশলাটা যে কোনো সুপার শপে কিংবা মুদির দোকানে পেয়ে যাবেন। এই মশলাটা আমি এখানে 1 চা চামচ ব্যবহার করেছি। এই মশলাটা ব্যবহার করলে কালাভুনার ফ্লেভারটা পাওয়া যায়, তো এটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আমার ভিডিওতে এটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন।
তো এইভাবে আরও কিছুক্ষণ রান্না করার পর পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়, এবং আমি বাগার দিয়ে দিব এখানে। বাগারের জন্য অন্য একটি চুলায় আমি বসিয়ে দিয়েছি আধা কাপ তেলের মধ্যে আমি এখানে 2-3টি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি একটু মোটা করে, এবং 2-3টি শুকনো মরিচ আমি কেটে দিয়েছি, এটাকে ভেজে নিয়েছি। এই অবস্থায় এখন আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে বাগার দিলে মাংসের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই এই বাগারটা দেওয়ার চেষ্টা করবেন। আবারও খুব ভালো মতো মিশিয়ে নেব। 5 মিনিট ঢাকনাটা বন্ধ করে এটাকে রেখে দিব যাতে ঘ্রাণটা বাইরে বেরিয়ে আসতে না পারে। তো আমি এখান থেকে কিছু মাংস ছোট ছোট বক্সে করে তুলে রাখবো পরবর্তীতে খাওয়ার জন্য, আর বাকি যে মাংসটা থাকবে সেটা আমি আস্তে আস্তে অল্প অল্প করে কালো কালো করে ভাজা ভাজা করে নিব, একদম কালো ভুনা যেরকম হয় সেরকমভাবে এটাকে ভেজে নিব। তারপর তৈরি হয়ে যাবে মজাদার কালো ভুনা। তো ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার কালো ভুনা। এটা আপনারা আসছে ঈদে ভাত, রুটি, পরোটা, পোলাওয়ের সাথে ট্রাই করতে পারেন, খুবই মজার হয় খেতে। একদম সহজভাবে তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।